হাই ফ্রেন্ডস, আমি আবার লাইফে আসলাম। দেখো বেবি ডলের সেট নিয়ে আসছি, কেমন লাগছে। এর মধ্যে সব কিছু আছে যা যা দরকার। বেশি দাম নেই এর, 350 টাকা দাম আছে। এই সেটটা দেখো, এই সেটটার দাম কত? এই সেটটারও দাম হচ্ছে 350 টাকা। দেখো কেমন লাগছে। আরও অনেক মডেল আছে, তোমাদের যেটা ভালো লাগে সেটা দেখো। এটা কত? এর দাম হচ্ছে 300 টাকা। দেখো লুকটা কেমন লাগছে। এই সেটটা দেখো কেমন লাগছে।
2 दिन 4 दिन बैठेगा ना,
এর মধ্যে অনেক কিছু আছে, এরও দামও তোমার 350 টাকা।
आप करवा दीजिए। यही सब काम है सर। मतलब आपका किसी का भी एक्टिव काम
আর এগুলো হচ্ছে সিম্পলের মধ্যে, মানে যেমন ভালো লাগে তেমন নিতে পারবো।
वो सब नहीं है।
এগুলো কমের মধ্যে পড়বে। এগুলো তোমার 350 টাকা করে।
ठीक है, मैं तो आशीष बोल दिया होगा कि हम मेरा स्टाफ को देकर हम करवा देंगे, आपको दुकान दिया जाएगा, बोलने का भी जरूरत नहीं।
এর মধ্যে দেখো কতগুলো জুতো আছে রাখা।
घर में तो बात करने का काम।